দীঘা থেকে কোলকাতা, আর এই ট্রেনটি একদম ব্র্যান্ড নিউ ট্রেন। তো কান্ডারি এক্সপ্রেসের বহু প্যাসেঞ্জার যারা জেনারেলে জার্নি করবে তারা কিন্তু এই ট্রেনে উঠেছে।
One six two down Digha Kolkata special express via Andul.
হ্যাঁ, তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের ট্রেনের ভেতরটা। তো বন্ধুরা অবশেষে আমি প্ল্যানিং চেঞ্জ করলাম, কিন্তু আমি কলকাতা স্টেশন যাবো না। কারণটা হচ্ছে কলকাতা স্টেশনে এই ট্রেন ট্রেনটা ঢুকতে ঢুকতে প্রায় বেজে যাবে সাড়ে বারোটা। তো বন্ধুরা ফাইনালি আন্দুলে নেমে আর ইউটিএস দিয়ে টিকিটও কেটে নিলাম। যে একটা তেইশ মিনিটে মেদিনীপুর হাওড়া লোকালে উঠলাম, যেই ট্রেনটার রাইট টাইম ছিল এই আন্দুল স্টেশনে আসার কথা এগারোটা তেতাল্লিশ। প্রথম কথা এগারোটা তেতাল্লিশের জায়গায় আন্দুল স্টেশনে আসলো একটা কুড়ি মিনিটে, মানে ভাবতে পারছেন এগারোটা তেতাল্লিশের টাইমের জায়গায় একটা কুড়ি। Hello friends, welcome back to my channel B R L of India. আর আমি বাবুল শেখ নিয়ে এসেছি আরেকটি নতুন জার্নি, যেই জার্নিটি হচ্ছে দীঘা থেকে কোলকাতা। আর এই ট্রেনটি একদম ব্র্যান্ড নিউ ট্রেন, মানে এই ট্রেনটি আজকের সাতই জুলাই আজকের এই উদ্বোধন হয়েছে। যেই ট্রেনের নাম্বার ছিল zero three one six one, যেটা কলকাতা থেকে দীঘা এসেছিলো। আবার এই ট্রেনটাই এখন zero three one six two হয়ে দীঘা থেকে কলকাতায় যাবে। আর এই ট্রেনটার রাইট টাইম ছিল এখান থেকে ছাড়ার, মানে দীঘা থেকে ছাড়ার সন্ধ্যে সাতটা বেজে দশ মিনিটে। যেহেতু ট্রেন লেট এসছে সেই কারণে ট্রেন লেটে ছাড়া হবে। তো কটায় ছাড়া হবে সেই ট্রেন ছাড়ার পর আমি আপনাদের বলতে পারবো। তো যারা যারা আগের জার্নিটি দেখেছিলেন তারা আসার ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন, আর যারা যারা দেখেননি তারা ওইটাও দেখে নেবেন। ওইটা আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেবো এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো এখন মোটামুটি আমরা দীঘার স্টেশনের বাইরে আছি। এই হচ্ছে দীঘার স্টেশনের বাইরেটা দেখে নিন। তো দীঘার স্টেশনের বাইরে আছি, আমরা দীঘা স্টেশনে প্রবেশ করব এবং আমাদের রিজার্ভেশন অলরেডি করা আছে। তো আমরা ট্রেনে উঠবো, ট্রেনে উঠে অনেক কথা বলবো, অনেক কিছু আপনার সঙ্গে শেয়ার করব। তো চলুন স্টেশনে ঢোকা যাক, ট্রেনে ওঠা যাক, বাকি কথা সেখানে গিয়ে বলা হবে।
So why is it so hard to let you go? To let you go. So why is it so hard to let you go?
You go.
তো বন্ধুরা, প্রবেশ করে গেছি আমরা স্টেশনের ভেতরে। আর এখানে এসে যেটা আমরা দেখতে পেলাম, মানে এখান থেকে যে ছটা পঁচিশের কান্ডারি এক্সপ্রেস ছাড়ার কথা ছিল, সেই ট্রেনটি লেটে চলছে। সেই ট্রেনটি ছটা পঁচিশে এখান দিয়ে কি ছাড়বে, এখানে ঢুকবেই রাত নটা পঞ্চাশে, আর ছাড়তে ছাড়তে দশটা বেজে যাবে। তো কান্ডারি এক্সপ্রেসের বহু প্যাসেঞ্জার যারা জেনারেলে জার্নি করবে তারা কিন্তু এই ট্রেনে উঠেছে, ভিড় হয়েছে। এবং অনেকে জানে না, যারা জেনারেল টিকিট কেটে রিজার্ভেশন কোচেও উঠে গেছে, যেহেতু এটা একদম নতুন ট্রেন, আর নতুন ট্রেনের সম্বন্ধে সম্পর্কে অনেকেরই idea.
Zero zero three one six two down Digha Kolkata special express via Andul দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
হ্যাঁ,
Zero three one six two down Digha Kolkata via Andul special special express দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, কিছুক্ষণের মধ্যে দু নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
তো শুনতে পেয়ে গেলেন, অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে ছাড়বে। তো ট্রেন ছাড়ুক, ট্রেনে উঠবো। আর যেহেতু রাতের বেলা সেরকম কিছু তো দেখাবার নেই, বাইরে অন্ধকারই থাকবে, তবুও চেষ্টা করবো যে কটা স্টেশন দাঁড়াবে বা যে কটা স্টেশন আমাদের ট্রেন কভার করবে সেই সব স্টেশনে নামবো, সেই সব স্টেশনগুলো দেখাবো এবং সেই সব স্টেশনের কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের ট্রেনও লেটে চলছে, সাতটা দশে ছাড়ার কথা ছিল, এখন অলরেডি সাতটা পঞ্চাশ হয়ে গেছে। কটায় ছাড়ে দেখি, তাহলে ট্রেন ছাড়ুক, আবার ট্রেনে উঠে আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
So why is it so hard to let you go?
তো বন্ধুরা, চলে এসেছি আমরা কাঁথি রেল স্টেশন। আর কাঁথির কোড হচ্ছে কে এ টি I. R Kanthi rail স্টেশনটি সাউথ ইস্টার্ন রেল জোনের হাওড়া ডিভি খড়গপুর ডিভিশনের মধ্যে পড়ে। আর তার সঙ্গে কাঁথি এর আগের ভিডিওতেও বলেছিলাম, তবুও যারা যারা দেখেননি তাদের জানিয়ে রাখি, কাঁথির পাশেই আছে কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড, যেটি খুব ফেমাস। সেখান থেকে প্রচুর জায়গার বাস পাওয়া যায়। আর কাঁথির এইখানের হচ্ছে উচ্চ উপার্জনকারী ব্যবসা হচ্ছে মাছ চাষ আর তার সঙ্গে কাজু বাদাম চাষ। আর এছাড়াও এখানে আছে দুটো খুব নামকরা মন্দির, একটা হচ্ছে কপালকুণ্ডলা মন্দির আর একটা হচ্ছে নাট মন্দির। আর কাঁথি যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে পড়ে, আর পূর্ব মেদিনীপুর জেলা হচ্ছে পশ্চিমবঙ্গের মধ্যে ধান উৎপাদনে দ্বিতীয় স্থানে। প্রথম স্থানে হচ্ছে বর্ধমান আর দ্বিতীয় স্থানে হচ্ছে এই পূর্ব মেদিনীপুর। তো আর কাঁথিতে আমাদের ট্রেন রাইট টাইমে যদি আসতো তাহলে আসতো ছ সাতটা পঞ্চান্নয়, তার জায়গায় এসছে আটটা পঁচিশে, প্রায় তিরিশ মিনিটের মতন লেটে। তো ট্রেন ছাড়ুক, এরপরে আমাদের হল্ট আসবে তমলুক, তো আমরা আবার আপনার সঙ্গে কথা বলবো তমলুকে গিয়ে। আর এই হচ্ছে কাঁথি রেল স্টেশন, এই হচ্ছে কাঁথি রেল স্টেশন। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ট্রেনের ভেতরটা। আর এটাকে অ্যাকচুয়ালি বলা হয় সেকেন্ড সিটিং চেয়ার কার, মানে একদিকে থ্রি সিট আর একদিকে থ্রি সিট। তো আমাদের সিট ছিল ডি ওয়ানে, সেখানে বাচ্চা টাচ্চা নিয়ে লোক বসে আছে, তো আমরা অন্য একটা কোচে এসে বসেছি। তো এই হচ্ছে ভেতরের পজিশান, এটা হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট। আর আমরা এখন আছি ডি টুতে। তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম তমলুক রেল স্টেশন। আর এটি ভারতীয় রেলের সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের খড়গপুর রেল ডিভিশনের অন্তর্গত একটি জংশন স্টেশন। আর এই স্টেশনের কোড হলো টিএনজেড। আর এটি অবস্থিত ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া হলদিয়া লাইনে। তমলুক ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পূর্ব মেদিনীপুর জেলার একটি সদর শহর ও পৌরসভা এলাকা। শহরটি রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। সাংস্কৃতিক শব্দ তাম্রলিপ্ত থেকে তমলুক শহরের নাম নামকরণ করা হয়েছে। এখানের কিছু বিখ্যাত জায়গা যেমন তমলুক রাজবাড়ি ও দেবী বর্গভীমার মন্দির। আর এই মন্দির প্রায় এগারোশো পঞ্চাশ বছরের পুরনো কালী মন্দির। পুরাণ অনুযায়ী এখানে সতী পার্বতীর বাম পায়ের কনিষ্ঠ আঙুলটি পড়েছিল, যখন ভগবান শিবকে শান্ত করার জন্য ভগবান বিষ্ণু দেবী সীতার পবিত্র দেহকে কয়েক টুকরো করে কেটেছিল।
তো বন্ধুরা, পৌঁছে গেছি আমরা এখন তমলুক। আর তমলুকের স্টেশন কোড হচ্ছে টিএমজেড, আর তার সঙ্গে হচ্ছে তমলুক পূর্ব মেদিনীপুর জেলার এটি একটি সদর শহর, এ নদীর তীরে, রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। আর বলতে বলতে ট্রেন ছেড়ে দিয়েছে। তো রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত একটি শহর, আর এটা পৌরসভা এরিয়া, তার সঙ্গে এটি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার জেলা সদর। আর এরপরে আমাদের হল্ট আসবে মেছেদা, তো আপনাদের সঙ্গে গিয়ে কথা হবে মেছেদা। তো বন্ধুরা, অবশেষে আমরা এসে পৌঁছেছি মেছেদা। আর মেছেদার কোড হচ্ছে এমসিএ, আর তার সঙ্গে মেছেদা হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে জোনের খড়গপুর ডিভিশনের অন্তর্ভুক্ত একটি রেল স্টেশন। আর এই রেল স্টেশনে ছটি প্ল্যাটফর্ম আছে ও বত্রিশটি ট্রেনের হল্ট আছে। আর মেছেদায় আছে, মেছেদার ডান পাশে আছে বন্ধুরা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, যেখানে ইলেকট্রিক তৈরি হয়। আর মেছেদার ফেমাস হচ্ছে এখানকার আলুর চপ এবং মোচার চপ, খুব বিখ্যাত। আর এখানে একটা ইস্কন মন্দির আছে। আর অলরেডি মেছেদায় আমাদের ট্রেন প্রায় চল্লিশ মিনিটের কাছাকাছি লেট চলছে। তো মেছেদার পরে আমাদের হল্ট আসবে উলুবেড়িয়া। তো না সরি, মেছেদার পর আমাদের হল্ট আসবে বাগনান। তো আসার সময় আমি বাগনান স্কিপ করেছিলাম, উলুবেড়িয়ায় হল্ট দিয়েছিলাম। তো এবার আমি বাগনানে গিয়ে আপনার সঙ্গে আবার বাগনানে কথা বলবো, তারপরে উলুবেড়িয়া গিয়ে কথা বলবো। তো চলুন, কথা হচ্ছে আবার আপনার সঙ্গে বাগনানে। আর অলরেডি ট্রেনও ছেড়ে দিয়েছে, তো ট্রেনে উঠে পড়া যাক। তো বন্ধুরা, আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, বা যেটাকে ইংরাজি ভাষায় বলা হয় কোলাঘাট থার্মাল পাওয়ার স্টেশন। আর এই কোলাঘাটটা পড়ে অ্যাকচুয়ালি, মানে এই কোলাঘাট সরি এই মেছেদাটা পড়ে, কোলাঘাটটা পড়ে মেছেদার আন্ডারে, আর মেছেদা পড়ে পূর্ব মেদিনীপুর জেলার মাতঙ্গিনী ব্লকের একটি শহর, আর শহরটি মেদিনীপুর জেলার প্রবেশদ্বার। আর এখানে আছে college of engineering and management Kolaghat, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো আটানব্বই সালের সেপ্টেম্বরে। আর এটার পরিকল্পনা করেছিলেন একজন শিক্ষাবিদ ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর অধ্যাপক শঙ্কর সেন। আর এখানকার বিখ্যাত মোচার চপ আর আলুর চপ, যেটা আমি আগেই বলেছি। তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম বাগনান। আর বাগনান হচ্ছে আমাদের দীঘা থেকে এই অবধি ডিস্টেন্স হচ্ছে একশো চল্লিশ কিলোমিটার। তো দীঘা থেকে আমরা একশো চল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি বাগনান। আর বাগনান হচ্ছে আমাদের হাওড়া জেলার ফার্স্ট হল্ট। যেহেতু রূপনারায়ণ নদী পার করার পর আমরা হাওড়া জেলায় প্রবেশ করেছি। আর এর আগে যে মেছেদা স্টেশন ছিল সেটা ছিল পূর্ব মেদিনীপুর জেলায়। তো এখন আমরা হাওড়া জেলায় প্রবেশ করেছি। আর হাওড়া জেলার ফার্স্ট হল্ট হচ্ছে বাগনান। আর বাগনানে আছে বন্ধুরা পাঁচটা প্ল্যাটফর্ম আর ছাব্বিশটা ট্রেনের হল্ট। আর বাগনান হচ্ছে সাউথ ইস্টার্ন রেল জোনেরই খড়গপুর ডিভিশনের অন্তর্গত একটি রেল স্টেশন। আর ট্রেন ছেড়ে দিয়েছে, চলুন এবারে ট্রেনে উঠে পড়ি, তারপর আবার কথা হচ্ছে ট্রেনের ভেতরে গিয়ে।
ট্রেন অলরেডি অতিক্রম করে ফেলেছি, ট্রেন ছেড়ে দিয়েছে, আর ষাট কিলোমিটার এখনো বাকি। স্টেশনে স্টপেজ দিয়েছিল, এরপর আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে।
তো বন্ধুরা, অবশেষে আমি প্ল্যানিং চেঞ্জ করলাম। আদৌ এই ট্রেনটি যদিও যাবে কলকাতা স্টেশন, কিন্তু আমি কলকাতা স্টেশন যাবো না। কারণটা হচ্ছে কলকাতা স্টেশনে এই ট্রেনটা ঢুকতে ঢুকতে প্রায় বেজে যাবে সাড়ে বারোটা। আর আপনারা সবাই জানেন আমি সাউথের ছেলে, আমার বাড়ি টালিগঞ্জ। তো কলকাতা স্টেশন থেকে টালিগঞ্জ যাওয়া বিশাল চাপ হয়ে যাবে, কিছুই পাবো না, র্যাপিডো ফ্যাপিডো পাওয়া মুশকিল হয়ে যাবে, উবের টুবের পেলে খুব হাই রেট থাকবে। তো পরিকল্পনা করলাম যে আমি এই ট্রেনে করে আন্দুল নেমে যাব, আন্দুল থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে হাওড়ায় চলে যাব এবং হাওড়া থেকে র্যাপিডো, ওলা, উবের সবই অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, তারপরে এখন ট্যাক্সিও আছে ওখানে, যদি ট্যাক্সিও পেয়ে যাই কম খরচায় হয়ে যাবে। তো আমি কলকাতা স্টেশন অবধি আর যাচ্ছি না, আমি নেমে যাবো আন্দুলে। আন্দুলে নেমে লোকাল ট্রেনে করে হাওড়া, এবং হাওড়া থেকে আমার বাড়ি টালিগঞ্জ চলে যাবো। তো সঙ্গে থাকুন, কীভাবে প্রসেসটা করবো সেটা আপনাদের দেখাবো। আর এমনিতেও আমাদের উলুবেড়িয়া ক্রস হয়ে গেছে, আপনারা দেখলেন। তো আমাদের এর পরের হল্ট আসবে আন্দুল। তো আমি আপনাদের সঙ্গে আন্দুলে নেমে কথা বলবো, তারপরে হাওড়ায় গিয়ে আরেকবার কথা বলে একদম লাস্ট কথা বলবো বাড়িতে গিয়ে। তো কথা হচ্ছে এরপরে আন্দুলে। তো বন্ধুরা ফাইনালি আন্দুলে নেমে আর ইউটিএস দিয়ে টিকিটও কেটে নিলাম, যেহেতু ইউটিএস দিয়ে স্টেশনে টিকিট কাটা যাচ্ছিলো না, তাই কাউন্টারে গিয়ে ওখান থেকে কিউআর কোড দিয়ে টিকিট কেটে নিলাম হাওড়া পর্যন্ত, কেন রিস্ক নেবো না। আর হাওড়ায় গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে, বেশি কথা বলবো না, অলরেডি সাড়ে বারোটার কাছাকাছি বাজতে। তো চলুন হাওড়ায় গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা অবশেষে অবশেষে আমরা একটা তেইশ মিনিটে মেদিনীপুর হাওড়া লোকালে উঠলাম, যেই ট্রেনটা রাইট টাইম ছিল এই আন্দুল স্টেশনে আসার কথা এগারোটা তেতাল্লিশ, সেই ট্রেনটাই ঢুকছে এগারোটা তেতাল্লিশের বদলে একটা কুড়িতে। আর আমরা একটা কুড়িতে ট্রেন ধরে এখন হাওড়ায় যাব, তারপর হাওড়ায় গিয়ে আমাদের জার্নি কমপ্লিট করব, আর আপনাদের সঙ্গে ফাইনাল কথা হাওড়ায় বলবো। তো অনেকক্ষণ দিয়ে জার্নি করছি, আপ অ্যান্ড ডাউন জার্নি, একই দিনে দুটো জার্নি হয়েছে। তো চলুন কথা হচ্ছে এবারে একেবারে ফাইনাল হাওড়ায় গিয়ে। তো বন্ধুরা ফাইনালি এখন আমি আমার বাড়ি ঢুকলাম টালিগঞ্জে, রাত পৌনে তিনটে বাজে। আর বিশাল ঝামেলা, যেহেতু কী আর বলবো, আমাদের ট্রেন কলকাতা স্টেশনে রাত দেড়টায় ঢুকতো, তো কলকাতা স্টেশন দিয়ে কিছু পাবো না বলেই আমি আন্দুলে নেমে গেছিলাম, যে আন্দুল থেকে হাওড়া লোকাল ধরে হাওড়া এসে হাওড়া থেকে অনেক কিছু পেয়ে যাবো, যেহেতু আমার বাড়ি সাউথে টালিগঞ্জে। তাই তো আমরা আন্দুলে নামার পরে আমাদের যে ট্রেনটির রাইট টাইম ছিল এগারোটা তেতাল্লিশে, আটত্রিশ হাজার আটশো তিরিশ মেদিনীপুর হাওড়া লোকাল ট্রেন, সেই ট্রেনটা প্রথম কথা এগারোটা তেতাল্লিশের জায়গায় আন্দুল স্টেশনে আসলো একটা কুড়ি মিনিটে। মানে ভাবতে পারছেন, এগারোটা তেতাল্লিশের টাইমের জায়গায় একটা কুড়ি। আচ্ছা, হোয়ার is my ট্রেনে দেখাচ্ছে ট্রেনটা হাওড়া অবধি যাবে। আন্দুল স্টেশনে অ্যানাউন্সমেন্ট হলো হাওড়া যাওয়ার মেদিনীপুর হাওড়া লোকাল তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে, যাত্রীরা সবাই উঠলো। অনেকেই আমার মতন ওই ট্রেন থেকে নেমে লোকালে করে হাওড়া আসার প্ল্যানিং করেছিল।
হঠাৎ ট্রেনটা সাঁতরাগাছি আসার পরে পাঁচ মিনিট ধরে দাঁড়িয়েছিল, তারপরে একজন আরপিএফ এসে সবকে বলে দিল যে ট্রেনটা কারসেট যাবে, আপনারা নেমে যান, এই ট্রেনটা আর হাওড়া যাবে না। মানে পুরো লোককে বোকা বানাচ্ছে। একটা গভর্নমেন্ট পরিষেবা যদি এরকম বাজে সার্ভিস হয় কী বলবো। তো আবার সাঁতরাগাছিতে নামলাম, সেখান থেকে আমরা র্যাপিডো বা বাইক এসব করে এখন পৌঁছে গেছি নিজের বাড়ি। তো খুব ব্যাড এক্সপিরিয়েন্স। আর আরেকটা যে কথাটা বলছি, কলকাতা থেকে দীঘার যে উইকলি এক্সপ্রেস ট্রেনটা, টাইমটাও একদম বাজে। প্রথম কথা হচ্ছে দুপুর দুটো, অলরেডি দুটোই কেউ যাবে না, কেন দুটো পঁচিশে তো হাওড়া থেকেও কান্ডারি এক্সপ্রেস আছে, তাহলে ডিফারেন্স কী? কমসে কম একটু গ্যাপ দেওয়া উচিত। আমার মনোভাবনায় বলে সকালে তাম্রলিপ্ত সাড়ে ছটা পঁয়তাল্লিশে আর কান্ডারি সাড়ে দুটো পঁচিশে, তার মিডিলে এগারোটা নাগাদ এই ট্রেনটাকে দেওয়া উচিত ছিল, তাহলে মিডিলের গ্যাপটা একটু কমতো। মানে এক তো সাতটার পরে দুটোই ট্রেন, আবার দুটোর পরে আবার দুটো পঁচিশে ট্রেন, তাহলে ওই জায়গাটার ডিস্টেন্সটা কাছাকাছি হয়ে যাচ্ছে, এই একটা প্রবলেম। আর আসার প্রবলেম যেটা, এই ট্রেনটা সাতটা দশও এখান দিয়ে ছাড়ার কথা, তো সাতটা দশে কোনো দিনই আসতে হবে না, কেন যাবে লেটে মানে আসবেও লেটে। আর আটটা ফাটটা যদি ছাড়ে তাহলে ভাববেন বাড়ি আর পৌঁছাতে হবে না, রাতে স্টেশনে রাত কাটাতে হবে। তো সবচেয়ে ব্যাড এক্সপিরিয়েন্স একদমই, আমার তো খুব অবস্থা খারাপ হয়ে গেছে। আমি তো বলবো এই ট্রেনে লোককে না যাওয়ার জন্যেই বলবো, এর দিয়ে কান্ডারি বা তাম্রলিপ্তই ভালো, কষ্ট মষ্ট করেও লেট হোক হাওড়ায় তো আসবেন, গাড়ি তো পেয়ে যাবেন। আর সবচেয়ে ভালো আমি তো বলবো best South Eastern Railway zone কোনো দিনই নিজের টাইম টেবিল শোধরায়নি, আজ আজকেও শোধরায়নি, কোনো দিন শোধরাবেও না, ঠিক আছে। তো আজকের ভিডিও মোটামুটি এখানেই শেষ করব। আর আপনাদের কোনো কিছু যদি বলার থাকে, কোনো কিছু কমেন্ট করার থাকে, নিশ্চয়ই কমেন্টে জানাবেন ট্রেনের বিষয়, টাইমের বিষয়। তো ভিডিও আর বড় করবো না, অলরেডি বাড়িতে চলে এসেছি, খুব টায়ার্ড। তো আজকের ভিডিও এখানেই শেষ শেষ হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও।